বাচ্চাদের আবদার বলে কথা, মা হিসাবে তো পালন করতেই হবে। আমার মেয়েরা ক্রিম দেওয়া কেক অনেক পছন্দ করে, তো ক্রিমটা এনে রাখছিলাম ফ্রিজে। আমি তো কেক তেমন একটা ভালো ডেকোরেশন করতে পারি না, ভালো মানে কোনোভাবেই করতেই পারি না, ফিনিশিংটাই ঠিকঠাক মতো আনতে পারি না, তার তো রইলো বাকি ডেকোরেশন। তো যাই হোক, একটা সময় সবই কিনেছিলাম কেক বানানোর জন্য, কেক ডেকোরেশন করব সুন্দর সুন্দর, কিন্তু সেগুড়ে বালি, আমি কেক ডেকোরেশনই করতে পারি না, এজন্য আর চেষ্টাও করিনি। কয়েকদিন চেষ্টা করার পরে ব্যর্থ হয়ে আর এটা ট্রাই করিনি। তো মাঝে আবার একটা ক্রিম নিয়ে আসছিলাম মেয়েদের পছন্দ দেখে। প্রথমে ভেবেছিলাম শুধু এভাবে করেই ওদের কেটে দেব, কিন্তু ওদের ডেকোরেশন করে দিতে হবে, তাও আবার কালার করে। তো আমি তো পারি না, তো কোনো রকম কষ্ট মষ্ট করে এরকম ফিনিশিংটা এনেছি। কিন্তু পরে ডেকোরেশন করতে গিয়ে আমি তো সব গোলাই ফেলাইতেছি, করতে যাই একভাবে হয়ে যায় আর একভাবে। তো এভাবে বারবার করতে গিয়ে লাস্টে আমার ক্রিমটাই একদম গলে গেছে। কেক ডেকোরেশন করা কিন্তু খুবই ধৈর্যের ব্যাপার, আমার এতটা ধৈর্য নাই, আমি হচ্ছে ঝটপট কাজ করে ফেলবো। তো এই দেখো লাস্টের ফিনিশিংটা দেখে তো আমার নিজেরই হাসি পাইতেছে।